হরে কৃষ্ণ। ছোট্টবেলা থেকে জেনে এসেছি মহর্ষি গৌতমের অভিশাপে তার স্ত্রী পাষাণ হয়ে যায়। তাই জন্যে প্রায় সকল বৈষ্ণবাচার্যগণ ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামে লিখেছেন, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। জানি না এর উপাত্ত তথ্য কোথায়, কিন্তু মূল রামায়ণে আদিকাণ্ডের আটচল্লিশ এবং ঊনপঞ্চাশ সর্গেতে, উত্তরকাণ্ডের পঁয়ত্রিশ সর্গেতে, রামায়ণের এই দুই স্থানে অহল্যার অভিশাপগ্রস্ত হওয়ার বৃত্তান্ত এবং প্রভু রামচন্দ্র সন্দর্শনে অহল্যার উদ্ধার প্রসঙ্গে আলোচনা করা হলেও সেখানে দেবী অহল্যা পাষাণ হয়েছেন বলে এমন উল্লেখ পাওয়া যায় না। মহর্ষি গৌতম অভিশাপকালে এই বলেছিলেন, তথা দৃষ্ট্বা চ বৈ শত্রুম ভার্যামপি চ সপ্তবান ইহ বর্ষ সহস্রাণি বহুনি নিবর্ষিষ্যসি বাতভক্ষা নিরাহারা তপন্তি ভস্যশায়িনী অদৃশ্যা সর্বভূতানামাশ্রময় হস্মিন বসিষ্যসি ইয়াদৈতচ্চ বনম ঘোরম রাম দশরথাত্মজম আগমিষ্যতি দুধর্ষস্তদা পূতা ভবিষ্যতি তস্যাতিথ্যেন দুর্বৃত্তে লোভোমোহ বিবর্জিতা মৎসখা সংমুদা যুবক্তা স বপু ধারয়িষ্যসি। অর্থাৎ মহর্ষি গৌতম এই বলে অহল্যাকে অভিশাপ দেন, রে দুর্বৃত্তে, তুই এই আশ্রমে বহু সহস্র বৎসর নিরাহারা, বাদভক্ষা, ভস্যশায়িনী ও সমস্ত প্রাণীর অদৃশ্য হয়ে অনুতাপ করে বাস করবে। যখন এই ঘোর বনে দশরথ নন্দন দুধর্ষ রামের আগমন হবে, তখনই তুই পবিত্রা হইবি। তুই তাহার আতিথ্য গ্রহণ করিয়া লোভ মোহ বিবর্জিত হইয়া স্বীয় রূপ লাভপূর্বক সানন্দে আমার নিকটে আগমন করবি। আরও বলা হয়েছে, মহর্ষি গৌতমের অভিশাপে বহুকাল ধরে দেবী অহল্যাকে কেউ দর্শন করতে লাভ দর্শন করতে পারেননি। এতকাল সুরাসুর প্রভৃতি সমস্ত ত্রিলোকবাসী প্রাণীর প্রাণীরা মিলিত হয়েও তাকে দেখতে পাননি। গৌতমের অভিশাপে রাম সন্দর্শন না হওয়া পর্যন্ত ত্রৈলোকের দৃষ্টির বহির্ভূতা হয়েছিলেন। যেই কালে প্রভু রামচন্দ্র সেখানে সেই স্থানে উপস্থিত হলেন, তখন তার সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ায় তিনি সকল প্রাণীর গোচরীভূত হলেন। অর্থাৎ তিনি অভিশাপগ্রস্ত হওয়ার পর দেবী অহল্যা সবার অদৃশ্য ছিলেন, তাকে কেউ দেখতে পাননি। সুতরাং মূল রামায়ণে দেবী অহল্যা যে পাষাণ হয়েছিলেন এমন কোনো উল্লেখ নেই। এ তথ্য উপাত্ত কারো জানা থাকলে কৃপা করে জানাতে মিনতি রইল। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।